হঠাৎ করে বাহিরে অনেক অন্ধকার হয়ে যায়, মনে হয় এখনই অনেক বৃষ্টি হবে। দেখেন কীরকম একটা অন্ধকার হয়ে গেল। আর এই বৃষ্টির সময় যদি একটু ভাজা পোড়া না খাই তাহলে কি ভালো লাগে? তার জন্য এই যে ভাজা পোড়া করতে চলে আসলাম। বাইরে বৃষ্টি এখনও হচ্ছে না, অন্ধকার হয়ে চলে আসছে, মনে হয় বৃষ্টি হবে। হালকা হালকা বাতাস হালকা বাতাসও হচ্ছে বাইরে, বৃষ্টি এখনও হয়নি, বাতাসে আসতেছে আর কি।
হালকা।
যাই হোক, আসসালামু আলাইকুম, welcome করছি রাইসা মারিয়াম পেজের নতুন আরেকটা ভিডিওতে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। ভিডিও তো ভালো লাগলে পাশ শেয়ার করে পাশে থাকবেন সবাই, একটু একটু কমেন্ট করে বেশি বেশি করে কমেন্ট করে দিবেন। তারপরে এই যে এখানে ঢেঁড়স ভাজা হচ্ছে। ঢেঁড়স কিন্তু বরাবরই আমার পছন্দের, এবার রান্না করা হোক কিংবা ভাজি হোক। তো যাই হোক, এখানে আমি ভাজি করে ভাজি করতেছি আর কি দুপুরের খাবারের জন্য। রান্না কিন্তু চিংড়ি মাছ দিয়ে বা বড় রুই কাতলা এরকম মাছ দিয়ে কিন্তু ঢেঁড়স যদি রান্না করেন তাহলে ভালো লাগবে কিন্তু। সাথে একটা আলু দিবেন, হালকা একটু ঝোল রাখবেন, ওরকম একটা তরকারি, ঝোল তরকারি আর কি ভালো লাগে। তো যাক, ঢেঁড়স এই যে ভাজি করতেছে, আমি বরাবরই ঢেঁড়সের পেঁয়াজগুলো লাস্টে দিই, আগে তেলের মধ্যে ঢেঁড়সটা একদম ভাজা ভাজা করি, তারপরে এই যে পেঁয়াজ দিই। আমি কিন্তু পুরো ঢেঁড়স ভাজিতে দেখা যায় কি অল্প একটু ঢাকনা ইউজ করি, শুধু ঢেঁড়সটা সেদ্ধ হওয়ার জন্য, পরে আর কোনো ইউজ করা হয়নি। আমি অল্প পরে ইউজ করা হয়নি। এই যে দেখেন পেঁয়াজটা আমি মোটা মোটা করে কেটে তারপরে যে দিয়ে দিই। তো যাক, আমার ভাজা শেষ, এখন ভাত খেতে যাবো আর কি। এই যে দেখেন দুপুরের খাবার, দুপুরে ছিল এই যে ভর্তা ভাজি ডাল। তো যাকে এই যে ভর্তা ভাজি ডাল হলে কার না ভালো লাগে, দিই একটু ঢেঁড়স ভাজি। তো বললাম যে গরম ভাতের সাথে আমার অনেক পছন্দের। আর এক এরকম ভর্তা হলে তো এক প্লেট নিমেষে ভাত খাওয়া যায় আর কি, ডাইলেরও প্রয়োজন পড়ে না। আর আমার ডাইলটা অত ভালো লাগে না। তো কাজে এক পরেই দেখেন এই যে বৃষ্টি হবে, পুরো সব অন্ধকার হয়ে আসছে, এত বাতাস হচ্ছিল মাশাআল্লাহ। দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছে না। এর আগে কিন্তু একটু বৃষ্টি হয়েছে গুড়ি গুড়ি, তার জন্য এই যে দেখেন পানি একটু হঠাৎ করে এর আগে বৃষ্টি হয়েছে, তারপর আবার একটু কুয়াশা হয়ে আবার অন্ধকার হয়ে গেছে, মনে হয় এখনই বৃষ্টি হবে দেখেন। তো যাক, তার ফাঁকে দিয়ে আমি চলে আসছি এই যে ভাজা পোড়া খেতে আর কি। তো এই যে ভাজতে চলে আসছে এখানে। বাইরে বৃষ্টি হবে আর ভাজা পোড়া খাবো না তা তো আর মানে হয় না। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর ঘরে এই যে ভাজতে চলে আসলাম, রাইসও আবার পড়তে যাবে মানে নাস্তা করে আর কি। এটা ছিল প্রায় মাগরিবের শেষে, মাগরিবের নামাজের পর আর কি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টি হইতেছে, মানে আধা ঘন্টা ত্রিশ মিনিট যে বৃষ্টি হয়েছে ওইটা মানে তিন চার ঘন্টা বৃষ্টির মতো, গুড়ি গুড়ি না একদম জোরে, এত জোরে জোরে বৃষ্টি হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু মানে বৃষ্টি অনুযায়ী অত ঠান্ডা পড়ে নাই, গরমে পড়ছে দেখলাম, যাই দেখলাম আর কি। তো যাকে এই যে আমি এখানে রোল, সিঙ্গারা, তারপর সমোসা এগুলো সব ভাজতেছিলাম। তো এই যে ভাজা হয়ে গেছে, আবার এক সাইড দিয়ে একটু বেশি পুড়িয়েও গেছে। তো যাক, সবাই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।